আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা লাইট ওয়েট লেহেঙ্গা দেখাবো, যেটা স্টোনে কাজ করা আছে, খুবই সুন্দর। এগুলোর মধ্যে কোনো জরি কাজ করা নেই, সম্পূর্ণ কট সুতায় কাজ করা, তার মাঝখানে আবার স্টোনের কাজ করা আছে, হোয়াইট স্টোনের কাজ করা। কালারগুলো কিন্তু লাইট ওয়েট কালার আছে, আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। দামটা কিন্তু একদম রিজনেবলের মধ্যে আছে। সো চমৎকার কিছু লেহেঙ্গা পাচ্ছেন আজকের রিভিউতে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো সংগ্রহ করতে পারেন। শুরুতে যে আমরা যে লেহেঙ্গাটা দেখবো, এটা হচ্ছে পিওর হোয়াইটের মধ্যে, একেবারে স্নো স্নো হোয়াইটের মধ্যে। এই দেখেন লেহেঙ্গাটা অনেক সুন্দর কাজ করা আছে, পুরোটাই একেবারে দেখেন ইনোসেন্ট একটা কালার আছে, এটাও দেখতে পারেন আপনারা। নেট ফ্যাব্রিক্সের উপরে সম্পূর্ণ একদম দেখেন স্টোনে কাজ করা। আপনারা চাইলে আমাদের কাছে এই লেহেঙ্গাগুলো সংগ্রহ করতে পারেন, একেবারেই স্পেশাল কালেকশন। এগুলোর কিন্তু জামাওনা আছে, জামাওনা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন, সেখানে আপনাদেরকে ছবি দিয়ে দেওয়া হবে, অথবা সরাসরি আমাদের দোকানে এসে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর যেটা কালার দেখছি, এটা হচ্ছে একটা পার্পল টাইপের কালার বা হচ্ছে লাইট বেগুনি কালার। এই কালারটা খুবই রেয়ার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা হোয়াইট ঝাড়খান হোয়াইট স্টোনে কাজ করা আছে, নেট ফ্যাব্রিক্সের উপরে, অনেক সুন্দর। এটাও দেখতে পান আপনারা। এগুলোর রেঞ্জ রাখবো আপনার জন্য, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনাদের, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। আচ্ছা, নেক্সট যে কালারটা দেখবো, এটা হচ্ছে আপনার পিত্ত কালারের উপরে, বটলিং কালারের উপরে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সুতার কাজ করার মাঝে মাঝে মাঝখানে কিন্তু মিররের কাজ করা আছে। পাড়টা কিন্তু একটা ঝাড়খান পাড় দেওয়া আছে। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ফুললি গর্জিয়াস কাজ করা আছে। এগুলোর সাথে জামাওনা আছে। এটাও সেম প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন। এরপরে আমরা যে কালারটা দেখবো, এটা হচ্ছে একটা লাইট অলিভের মধ্যে। এই দেখেন খুবই চমৎকার, কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার। এইটাও আপনারা দেখতে পারেন, এটা একদম স্পেশাল কালেকশন আছে। যদি পছন্দ হয় আপনার চাইলে আমাদের স্ক্রিনশট দেওয়া এইটাও হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। সম্পূর্ণ সুতার কাজ করা আছে, সেম প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে বা হালকা ফিরোজা কালারের মধ্যে। লাইট ওয়েট কালারগুলো কিন্তু সবারই পছন্দের শীর্ষে থাকে, এগুলো সব বয়সের লোকের পড়তে পারেন। এগুলা মোটা পার্টি ওয়ারের জন্য একদম গর্জিয়াস একটা লেহেঙ্গা পাচ্ছেন, একদম মিডল রেঞ্জের মধ্যে। যে রেঞ্জটা কিন্তু সকলের সকলের চাহিদার শীর্ষে থাকে, সেই রেঞ্জটি পাচ্ছেন চার হাজার পাঁচশোর মধ্যে। আর এগুলোর সাথে কিন্তু প্রত্যেকের সাথে জামাওনা আছে। সো আপনারা জামানা দেখতে হলে আমাদের দোকান আসতে পারেন, অথবা আমাদের অনলাইনেও যোগাযোগ করতে পারেন। এরপরে যে কালারটা দেখবো, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এটাও খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, দেখার মতো কালার, হালকা গোলাপি কালার, এটাও দেখতে পারেন। একেবারেই চমৎকার কালারটা, চমৎকার, খুবই সুন্দর, হালকা করে can can থাকছে এগুলোর সাথে। জামাওনা তো মোটামুটি ভালো ধরনের কাজ করা আছে, হোয়াইট কাজটা কিন্তু খুবই সুন্দর একটা কাজ করা আছে বেবি পিঙ্ক কালার পরে। এটাও পাচ্ছেন সেম রেঞ্জের মধ্যে চার হাজার পাঁচশো। তো আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।